বিজয় মাস উপলক্ষে ধামাকা অফার, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে, মানে টাকা পয়সা লাগবে না।
জি, কোনো অ্যাডভান্স করতে হবে না ভাইয়া, না না। রাউন্ড মডেল, এটা সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি, কলস মডেল।
হারমোনিয়াম মডেল এটি খাট। আচ্ছা, এটা কি কাঠের হবে? অরিজিনাল আকাশমণি, সুন্দর। ওয়াও, কলস মডেল একটি খাট কিন্তু অনেক সুন্দর কাজ করা থাকবে।
জি,
লেগ সাইড এবং হেড সাইড কিন্তু সেম, ফিনিশিং কোয়ালিটি কিন্তু একদম হাই। সোজা মডেল একটি খাট, বিছনা আসে কি কাঠের হবে?
এটা সম্পূর্ণই আকাশমণি, বিছনা গুড়া হাইসা সব।
আচ্ছা, সব অনেক স্পেস কিন্তু আছে, অনেক কিছু এখানে রাখতে পারবেন।
জি,
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
এগুলা 30 বছর গ্যারান্টি দিব আমরা, মেমোতে লিখিত।
30 বছর কিন্তু ঘুণে পোকার জন্য গ্যারান্টি থাকবে, একদম মেমোতে লিখিত থাকবে। লাভ মডেলের একটি খাট অনেক সুন্দর মডেল করা থাকবে, মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করে কিনতে পারবে।
দেখেন, জি দেব
আচ্ছা, টাইটানিক মডেলের একটি ওয়াল কেবিন, হাতে খোদাই করে কিন্তু ডিজাইন করা আছে এবং সম্পূর্ণ কাজ কিন্তু একদম মেরো 24-এর আপডেট কালেকশন।
অবশ্যই। জি জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম ফার্নিচারের কারখানা এবং কারখানার দামে কিন্তু আজকের সকল প্রকার ফার্নিচার পাবেন, ঘর সাথে যা যা লাগে সব কিছু থাকবে আজকের এই স্পেশাল ভিডিওতে। এবং আজকের এই ভিডিও জুড়ে হেল্প করে এসব থেকে মোহাম্মদ জহুরুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ইনশাল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আপনাদের শোরুমে আসে অ্যাড্রেসটা যদি শেয়ার করতেন।
এটা টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, অনলাইন ফার্নিচার গ্যালারি।
ওকে ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। আজকে থাকছে কিন্তু বিজয় মাস উপলক্ষে ধামাকা অফার। তো ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আমরা এই যে ডাইনিং দিয়ে শুরু করি।
আচ্ছা, এই যে দেখেন 6 চেয়ারের রাজকীয় একটা ডাইনিং টেবিল, এটা কিন্তু অনেক সুন্দর। এর কয় চেয়ারে থাকবে?
এটা ভাইয়া 6টা চেয়ার, এখানে মাঝখানে গ্লাস হবে 10 মিলি।
আচ্ছা, 6টা চেয়ার থাকবে প্রত্যেকটা। আচ্ছা, এখানে মাঝখানে কিন্তু 10 মিলি গ্লাস থাকবে, অনেক সুন্দর 6টি চেয়ার থাকবে।
জি জি,
এটা কিন্তু একদম র অবস্থা করা আছে। তো ভাই এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা 35,000 টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা দর্শক, 35,000 টাকায় পেয়ে যাচ্ছেন, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি,
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এর কোনো অ্যাডভান্স করতে হবে না ভাইয়া, না না, মাল আপনার বাসায় পৌঁছায় দিয়ে আমরা টাকা নিয়ে আসবো।
মানে টাকা পয়সা লাগবে না। আচ্ছা ওকে, তো আপনার পিছনে একটা খাট দেখতে পাচ্ছিলাম, অনেক সুন্দর এটি হারমোনিয়াম মডেল এটি খাট।
এটা হারমোনিয়াম ভাই, রাউন্ড মডেল, এটা সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি।
আচ্ছা, এটা কি কাঠের হবে? অরিজিনাল আকাশমণি। তো এটার প্রাইসটা কেমন নিচ্ছেন?
জি, এটা 20,000 টাকা করে বিক্রি করি আমরা।
এগুলো 20,000 টাকা থাকবে।
জি,
দর্শক অনেক সুন্দর সুন্দর কিছু আজকে খাট দেখাবো বিজয়ের মাস উপলক্ষে, কিন্তু অস্থির ফর্ম কাটিং অনেক সুন্দর এটি খাট দেখতে পারছেন, অসাধারণ।
এই যে 11 গোলাপ ফোম কাটিং। জি,
আচ্ছা, এগুলো বিছনা আসে কি কাঠের হবে?
এটা সম্পূর্ণই আকাশমণি, বিছনা গুড়া হাইসা সব।
আচ্ছা সব ওকে, তো এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা 20,000 টাকা করে,
আচ্ছা, 20,000 টাকায় কিন্তু অনেক সুন্দর এটি খাট পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে এবং বিজয়ের মাস উপলক্ষে।
ডেলিভারি ফ্রি।
তো এর পাশাপাশি কিন্তু আমরা আরো খাট দেখাবো। এই যে দেখেন কত সুন্দর, ওয়াও, কলস মডেল একটি খাট কিন্তু অনেক সুন্দর কাজ করা থাকবে।
এই যে কলস মডেল। জি,
আচ্ছা, তো ভাই এটা প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা ভাইয়া আমরা 20,000 টাকা করে নিই।
আচ্ছা, 20,000 টাকা থাকবে।
জি,
আচ্ছা, এগুলো খাটের সাথে বিছনা আসছে কি কাঠ থাকবে?
বিছনা হাইসা ডাসা সবগুলোই অরিজিনাল আকাশমণি।
অরিজিনাল আকাশমণি তা কাঠ থাকবে।
জি জি,
আচ্ছা, তো এর পাশাপাশি আপুদের ক্রাশ অনেক সুন্দর একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখায় একটু।
এই যে বিস্কুট মডেলের ড্রেসিং, এই যে।
আচ্ছা, বিস্কিট মডেল করা থাকবে কিন্তু অনেক সুন্দর, উপরে কার্নিশ করা থাকবে আচ্ছা, এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
জি এটা সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি ভাই।
আচ্ছা, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি করা থাকবে কিন্তু অনেক সুন্দর।
জি
এখানে কিন্তু অনেক সেলফ করা থাকবে, অনেক কিছু এখানে রাখতে পারবেন। তো এটার প্রাইসটা কেমন নিচ্ছেন?
জি, এটা 16,000 টাকা করে বিক্রি করি।
এটা 16,000 টাকায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি,
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না।
এক টাকাও লাগবে না দর্শক, এক টাকাও লাগবে না, কিন্তু ঘর ভর্তি ফার্নিচার কিনতে পারবেন।
না না,
তো এই যে একটা দেখেন কত সুন্দর মডেল, অস্থির। আচ্ছা ভাই, এটার প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা 18,000 টাকা করে।
18,000 টাকায় থাকছে, অনেক সুন্দর কিন্তু নিচ্ছে।
জি, Delivery free.
Delivery কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে, সারা বাংলাদেশে কোনো টাকা পয়সা লাগবে না।
জি, লাগবে না।
আচ্ছা, এর পাশাপাশি এই যে একটা খাট দেখেন, খুবই সুন্দর একটি খাট, অসাধারণ ফর্ম কাটিং করা থাকবে। তো এটার লেগ সাইড এবং হেড সাইড কিন্তু সেম ডিজাইন করা থাকবে।
এই যে লেগ সাইড ভাই, এই যে সলিড।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এইটে সলিড থাকবে কিন্তু অনেক মোটা থাকবে এবং কাজের কোয়ালিটি অবশ্যই কিন্তু দেখতে হবে, ফিনিশিং গুলো কিন্তু অসাধারণ।
জি জি,
তো ভাই, এই খাটের প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা 20,000 টাকা করে বিক্রি করি,
আর দর্শক, 20,000 টাকা কিন্তু অনেক সুন্দর একটা খাট পেয়ে যাচ্ছেন।
ডেলিভারি ফ্রি।
ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে, শুধুমাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে। তো এইদিকে একটা খাট দেখেন, কত সুন্দর একটি খাট। এই যে একটা আমান গাছ দিয়ে কিন্তু এগুলো কাজ করেছে, অনেক সুন্দর এবং ফিনিশিং কোয়ালিটি কিন্তু একদম হাই, অনেক সুন্দর থাকবে। এখানে কিন্তু আপনারা কসমেটিক সুন্দরভাবে রাখতে পারবে, যা কিছু রাখবে বাইরে থেকে কিন্তু সব দেখা যাবে। তো এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা 18,000 টাকা বিক্রি করি ভাই, ডেলিভারি ফ্রি।
আচ্ছা দর্শক, 18,000 টাকায় কিন্তু অনেক সুন্দর একটা ফার্নিচার পেয়ে যাচ্ছেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ফার্নিচারগুলো নিতে পারবেন, শুধুমাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে। তো এর পাশাপাশি কিন্তু আমরা আরো অনেকগুলো খাটের কালেকশন দেখা দেবো, ঘরে যা যা লাগে সব কিন্তু আইটেম আজকে কিন্তু দেখা দেবো একটি ভিডিওতে। তো এই যে একটা খাট দেখেন, খুবই সুন্দর একটা খাট। এই যে কারুকাজ বা এগুলোকে হাতে না মেশিনে?
এগুলো হাতে করি ভাই আমরা, অভিজ্ঞ মিস্ত্রি আছে, আমাদের নিজেদেরই কারখানা আছে।
দর্শক ওকে, এই যে নিজেদের কারখানা থেকে কিন্তু এগুলো তৈরি করে থাকে এবং বিভিন্ন জায়গায় কিন্তু এগুলো সেল দিয়ে থাকে এবং খুচরায় কিন্তু পাইকারি নিতে পারবেন যে কোনো প্রান্ত থেকে, শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করলে হবে।
জি জি জি,
এবং কাজে ও আচ্ছা, টাকা লাগবে না?
এক টাকাও অ্যাডভান্স লাগবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, টাকা পয়সা ছাড়াই কিন্তু আপনারা এই সকল ফার্নিচারগুলো কিনতে পারেন।
না না না। জি,
তো এটার প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা 20,000 টাকা করে।
এটা 20,000 টাকা থাকবে, অনেক সুন্দর।
জি,
এর পাশাপাশি আরেকটি দেখাবো, এই যে অনেক সুন্দর একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল কিন্তু।
এই যে ড্রেসিং,
আচ্ছা, এই যে দেখেন, এখানে কিন্তু কসমেটিক রাখতে পারবে, সাইডে পাল্লা আছে, নিচের দিকে ড্রয়ার আছে, পাল্লা আছে, সব অপশনে কিন্তু আছে। এটা প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা ভাই মাত্র 12,000 টাকা করে,
আচ্ছা দর্শক, মাত্র 12,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক সুন্দর একটা ফার্নিচার এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
ডেলিভারি ফ্রি। জি,
শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স করলে হবে, আর ইচ্ছা স্বাধীন দিলেও হবে, না দিলেও হবে, লাগবেই না।
অ্যাডভান্স করা লাগবে না ভাই, এক টাকাও লাগবে না। না না, মাল পৌঁছায় দিয়ে আমরা টাকা নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর। আচ্ছা, এই যে একটা খাট দেখতে পাচ্ছ, অনেক সুন্দর, এর কেমন ফিটনেস আছে?
এটা হচ্ছে কলস মডেল, এটাও এই যে উপরে গোলাপ 5-7 গোলাপ দেওয়া আছে।
ও আচ্ছা, কলস মডেল করা থাকবে। আচ্ছা, 7 গোলাপ কিন্তু উপরে দেওয়া আছে, অনেক সুন্দর ফুটন্ত গোলাপের মতো কিন্তু ফুটে আছে। তো এটা কেমন ফিটনেস আছে এগুলার?
এটা 1.5 ইঞ্চি থিকনেস,
আচ্ছা দর্শক, এটা কিন্তু 1.5 ইঞ্চি ফিটনেস থাকবে, অনেক সুন্দর একটি খাট কিন্তু। এটা ফুল বক্স হবে না সেমি বক্স হবে?
এটা সেমি বক্স ভাইয়া।
আচ্ছা, সেমি বক্স হবে কিন্তু অনেক সুন্দর।
জি, এটা 20,000 টাকা করে।
এটা প্রাইসটা যদি বলতেন। এটা 20,000 টাকায় থাকবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি, সম্পূর্ণ ফ্রি।
তো এর পাশাপাশি কিন্তু আরেকটি দেখাবো, খুবই চমৎকার কিন্তু, ওয়াও, ডাবল ব্যালকনি করা থাকবে।
এই যে ডাবল ব্যালকনি, এটা এই যে। জি, এটা 20,000 টাকা করে বিক্রি করি।
তো এটার প্রাইসটা কেমন নিচ্ছেন? এগুলো 20,000 টাকায় থাকবে।
জি, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে সারা বাংলাদেশে, কোনো টাকা পয়সা লাগবে না এবং হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে।
জি,
তো এর পাশাপাশি এই যে একটা সুন্দর গর্জিয়াস একটি খাট, কিন্তু সোজা মডেল একটি খাট, অনেক সুন্দর কিন্তু কাজ করা থাকছে এবং ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
একদম একদম ফ্রি।
তো ভাই এটার প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা 20,000 টাকা প্রাইস,
আচ্ছা, 20,000 টাকায় কিন্তু অনেক সুন্দর একটা খাট পেয়ে যাচ্ছেন, ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি। জি
আচ্ছা, তো এর পাশাপাশি দেখাবো কিন্তু আরেকটি, এই যে দেখেন পুরো আমান একটা গাছ দিয়ে কিন্তু একটা ডিজাইন করেছে অনেক সুন্দরভাবে, এবং একটা কিলে যথেষ্ট টু পার্ট করা আছে, কিন্তু ভেতরে অনেক কিছু কাপড় রাখতে পারবে।
জি ভাই, এই যে কাপড় রাখার জায়গা আছে, এই দেখেন, এই যে।
আচ্ছা, ওরে এই যে দেখেন অনেক স্পেস কিন্তু আছে এখানে, অনেক কিছু আপনারা রাখতে পারবেন কিন্তু।
জি,
তো ভাই এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা 20,000 টাকা করে।
20,000 টাকা থাকবে।
জি,
আচ্ছা, 20,000 টাকা কিন্তু থাকবে, অনেক সুন্দর কিন্তু একটা ফার্নিচার, ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি। জি জি,
আচ্ছা, তো এর পাশাপাশি কিন্তু আমরা আরো কিছু কালেকশন দেখাবো। এই যে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, উপরে কার্নিশ করা আছে, এখানে কিন্তু আসলে কাপড় চোপড় রাখতে পারবেন, সাইডে ব্যালকনি আছে, চাইলে কিন্তু আপনার ফুলের টপ রাখতে পারবেন, আচ্ছা ইচ্ছা স্বাধীন যা যেটা রাখতে চান।
এটা পুরোটাই দেখা যাবে, পায়ের তাইলে থেকে মাথার চাঁদি পর্যন্ত।
ওকে, ও আচ্ছা আচ্ছা, ভাবি এবং আপুরা কিন্তু অবশ্যই এখানে শাড়ি পরতে অনেক সুবিধা করবে পাবে। এই যে এখানে কিন্তু পা থেকে মাথা পর্যন্ত কিন্তু অনায়াসে দেখা যাবে। এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা 18,000 টাকা বিক্রি করি ভাই। জি জি,
18,000 টাকায়। আচ্ছা, মাত্র 18,000 টাকায় পেয়ে যাচ্ছে অনেক সুন্দর একটা ড্রেসিং টেবিল। তো এর পাশাপাশি কিন্তু আর একটি খাট দেখা, খুবই রাজকীয় মডেল করা থাকবে কিন্তু, অসাধারণ একটি খাট এটা।
এই যে এটা Full box.
আচ্ছা, এটা কিন্তু ফুল বক্স থাকবে, অনেক সুন্দর একটি খাট।
জি ভাইয়া,
আচ্ছা, এটার আসলে প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা 35,000 টাকা।
35,000 টাকা থাকবে, বিগ সাইজের খাট পেয়ে যাচ্ছেন কিন্তু একদম ধামাকা অফারে।
জি
বিজয়ের মাস উপলক্ষে কিন্তু প্রত্যেকটা ফার্নিচারে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
জি,
স্ক্রিনে দেওয়া নাম্বার তো অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করলেই কিন্তু পেয়ে যাবেন। তো এর পাশাপাশি কিন্তু আরেকটি ওয়ার্ডরোবের কালেকশন দেখাবো, খুবই চমৎকার কিন্তু, ওয়াও। এখানে কিন্তু চারটি থাকবে, ড্রয়ার থাকবে, একটি পাল্লা থাকবে, খুবই সুন্দর একটা পাল্লা।
দেখেন চারটি ডয়ার একটি পাল্লা। জি, এই যে পাল্লার ভিতরে দেখেন,
একটু খুলে দেখাই কেমন স্পেস আছে, আমরা একটু ভেতরে দেখাই কেমন। এই যে দেখেন, ওরে ভাই অনেক স্পেস কিন্তু আছে, অনেক কিছু এখানে রাখতে পারবেন অনেক সুন্দরভাবে, এগুলো কিন্তু কাপড় নষ্ট হবে না।
এই যে দেখেন। জি,
তো ভাই এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এগুলা সবগুলো সমান প্রাইস, শুধু সামনের কাজ একটু ব্যতিক্রম আছে, হাতের কাজ।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, এগুলো কিন্তু ডিজাইনটা আলাদা হবে, প্রাইসগুলো সেম হবে।
জি,
তো এগুলো ফার্নিচার যে আমরা দেখাচ্ছি, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
এগুলা 30 বছর গ্যারান্টি দিব আমরা, মেমোতে লিখিত।
30 বছর কিন্তু ঘুণে পোকার জন্য গ্যারান্টি থাকবে, একদম মেমোতে লিখিত থাকবে।
জি,
তো দর্শক এর পাশাপাশি কিন্তু আরেকটি র অবস্থা খাট দেখাবো।
এই যে খাট আছে দেখেন।
এই যে দেখবে, ওয়াও কত সুন্দর একটা খাট, কিন্তু অনেক লম্বা একটা খাট কিন্তু জালি করা থাকবে।
জি,
এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে leg side, same to same কিন্তু কাজ করা থাকবে। এটার প্রাইসটা কেমন নিচ্ছে? আর 45,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক সুন্দর একটা furniture, Delivery free থাকবে সারা বাংলাদেশে।
45,000 টাকা। জি, delivery free. জি
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর একটা নকশা, এটাও পড়বে 20,000 টাকায়, সেম প্রাইস থাকবে।
জি, ওই 20,000 টাকায় সেম প্রাইসে।
অনেকগুলো কালেকশন আছে, যার যেটা পছন্দ সেটা কিন্তু নিতে পারেন।
জি জি,
এবং ফিনিশিং কোয়ালিটি অবশ্যই কিন্তু আপনাদের দেখতে হবে এবং যাচাই বাছাই করে ফার্নিচারগুলো কিনতে পারবেন অনেক সুন্দরভাবে। অবশ্যই সেই জন্য ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো ভাই এর পাশাপাশি এই যে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, লাভ মডেলের একটি খাট, অনেক সুন্দর মডেল করা থাকবে।
এই যে লাভ মডেল দেখেন। জি
লাভের মধ্যেও আবার গোলাপের ডিজাইন করা কিন্তু অনেক সুন্দর।
জি
এটা ফুটন্ত ফুটের মতো, ফুলের মতো কিন্তু ফুটে আছে অনেক সুন্দরভাবে। এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড, দুটো পাখে কিন্তু সেম টু সেম কাজ করতে হবে।
জি,
তো এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা 45,000 টাকা ভাইয়া।
এটা এটাও 45,000 টাকা থাকবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে, শুধুমাত্র 500 থেকে 1000 টাকা দিলেই হবে।
জি জি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, তো এর পাশাপাশি কিন্তু খাট দেখাবো। এই যে দেখেন খুবই চমৎকার একটি খাট কিন্তু, এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড, একদম দোনো পাকা সেম টু সেম কাজ করতে হবে। এটার প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটাও সমান প্রাইসই 45,000 টাকায়।
আচ্ছা, 45,000 টাকা থাকবে।
জি
ওকে, তো এর পাশাপাশি এই যে দেখেন অনেক সুন্দর একটি সোফা সেট, ওয়াও অনেক সুন্দর মিনিস্টার সোফা।
জি, এটা মিনিস্টার সোফা ভাইয়া।
আচ্ছা, অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর করে কারুকাজ করা আছে। এই যে দেখেন একদম আনকমন একটি কারুকাজ থাকছে। তো ভাই এটা তো র অবস্থাতে, কালার বার্নিশ কি করে?
এই দেখেন কালার বারিশ করবো পরে, আপনি যদি মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করেন তারপরে কালার করে দেব
ওকে, মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করে কিনতে পারবে। আচ্ছা, তো এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
অবশ্যই। এটা 55,000 টাকা। জি, বিজয় মাস উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা।
55,000 টাকায়, 5,000 টাকা ডিসকাউন্ট।
জি
ওকে, তার মানে 50,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি,
ওকে, তো এর পাশাপাশি কিন্তু এই যে বিগ সাইজের একটা আলমারি থাকতেছে, কিন্তু অনেক সুন্দর তিন পার্টের করা থাকবে।
এটা 3 পাটের আলমারি।
আচ্ছা, চাক্কা মডেল করা থাকবে কিন্তু অনেক সুন্দর।
জি
ভিতরে স্পেসটা একটু দেখাই দিতে ভালো হতো ভাই।
অবশ্যই দেখাম, আসেন।
আচ্ছা, ভিতরে স্পেসটা আমরা দেখাই দিই কেমন স্পেস আছে।
এই দেখেন,
এই যে দেখেন অনেক স্পেস কিন্তু, ওরে ভাই অনেক স্পেস কিন্তু আছে। এখানে কিন্তু সিক্রেট ড্রয়ারও থাকবে কিন্তু।
এটা মাঝখানে ভাগ করা আছে, এই যে এটা ভাগ করা, এই যে
আচ্ছা, মাঝখানে কিন্তু পার্ট করা, এই যে দেখেন অনেক কিছু কিন্তু আপনারা রাখতে পারবেন, একদম আনকমন কিন্তু। তো ভাই এটার প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা 35,000 টাকা ভাইয়া।
35,000 টাকা থাকবে।
জি
দর্শক 35,000 টাকা অনেক সুন্দর একটি খাট পেয়ে যাচ্ছে। তো এর পাশাপাশি দেখাবো এই যে দেখেন অনেক সুন্দর টাইটানিক মডেলের একটি ওয়াল ক্যাবিনেট এবং কাজের কোয়ালিটি দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু, এবং হাতে খোদাই করে কিন্তু ডিজাইন করা আছে এবং সম্পূর্ণ কাজ কিন্তু একদম মিরর এবং গ্লাস দিয়ে কিন্তু কাজ করা থাকছে।
জি জি,
দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু মিরর।
পুষ্পাল্লা ভাইয়া।
আচ্ছা, এগুলো পুশ পাল্লা থাকবে।
জি জি, চাপ দিলে আটকিব, খুলবো।
আচ্ছা, এই দেন পুশ, ওকে। আচ্ছা, এটা চাপ দিলে আটকে দেবে, খুলবে, অনেক সুন্দর। তো ভাই এটার প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা 45,000 টাকা ভাইয়া।
45,000 টাকায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি জি,
তো এর পাশাপাশি আমরা ওয়ার্ডরোবের কালেকশন দেখাই দিই, খুবই সুন্দর কিন্তু চমৎকার। এই যে দেখেন চারটি ড্রয়ার থাকবে, একটি পাল্লা থাকবে। এটার প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা সমান প্রাইস ভাইয়া 20,000 টাকা।
আচ্ছা, এগুলো 20,000 টাকা থাকবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি,
সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো এর পাশাপাশি দেখাবো একদম খুবই 24-এর আপডেট কালেকশন আসতেছে কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন খুবই রাজকীয় একটা, আচ্ছা সম্পূর্ণ গ্লাস পাল্লা কিন্তু করা থাকবে, অস্থির।
এই দেখেন সম্পূর্ণ গ্লাস পাল্লা, এই যে। জি,
এটার প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা 45,000 টাকা ভাইয়া।
45,000 টাকা থাকবে।
জি,
আচ্ছা, 45,000 টাকা থাকবে, অনেক সুন্দর একটা ফার্নিচার এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
সম্পূর্ণ ফ্রি। জি
তো এর পাশাপাশি কিন্তু আমরা আরো কিছু কালেকশন দেখাবো, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই দেখি এত চমৎকার ফার্নিচার আসলে আর না দেখলে আসলে বুঝতে পারবেন। শপে এসে যিনি আপনার যাচাই বাছাই করে কিনলে আরো ভালো হবে, কিন্তু সেক্ষেত্রে মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে, আপনাকে গ্যারান্টি অনেক সহকারে থাকবে।
অবশ্যই।
তো ভাই এটা প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা 35,000 টাকা ভাইয়া।
আচ্ছা, 35,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন রাজকীয় একটা অল ক্যাবিনেট। এর পাশাপাশি কিন্তু দেখাবো এই যে খুবই আনকমন একটা ডিজাইন, এটার প্রাইস কেমন আছে?
এই ড্রেসিং এটা 18,000 টাকা করে ভাইয়া।
এটা 18,000 টাকায় থাকবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে দর্শক।
জি জি, সম্পূর্ণ ফ্রি।
এর পাশাপাশি এই যে আরেকটি সুন্দর মডেলের কিন্তু একটা ওয়াল কেবিনের প্রত্যেকটা জায়গায় কিন্তু নকশা করা আছে এবং কালার করার পরে দর্শক এত সুন্দর লাগবে আসলে না দেখলে বুঝতে পারবেন না।
জি,
তো ভাই এটা প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা 28,000 টাকা ভাইয়া।
28,000 টাকায় থাকবে অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার।
জি,
তো এর পাশাপাশি দেখাবো এই যে দেখেন খুবই আনকমন একটা অনেক সুন্দর চমৎকার কিন্তু ডিজাইন, এখানে কিন্তু ব্যালকনি সিস্টেম করা আছে। এগুলো প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা 20,000 টাকা করে।
এগুলো 20,000 টাকায় থাকবে।
জি জি,
অনেক সুন্দর ফার্নিচার কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত নিতে পারবে, শুধুমাত্র 500 থেকে 1000 টাকা দিলেই হবে, এক টাকাও লাগবে না।
এক টাকাও দেওয়া লাগবে না অ্যাডভান্স ভাইয়া। না না না,
দর্শক আপনাদের জন্য কিন্তু বিজয়ের মাস উপলক্ষে টাকা পয়সা ছাড়াই কিন্তু ফার্নিচার নিতে পারবেন ঘর ভর্তি। এই সুযোগ যদি মিস করেন তাহলে লস। এই যে সুন্দর একটি কিন্তু ওয়াল কেবিন, এটা অস্থির। এটা কয় কান্না থাকবে?
এটা 6 কোনা ভাইয়া, রাউন্ড।
আচ্ছা 6 কোণা থাকবে। এই যে দেখেন 6 কোণার রাউন্ড থাকবে। এটার প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা 35,000 টাকা ভাইয়া।
35,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট।
জি
তো এর পাশাপাশি দেখাবো কিন্তু এই যে সুন্দর একটি একদম 24-এর আপডেট কালেকশন কিন্তু আসতেছে, খুবই আনকমন কিন্তু এই প্রথমে এই শপে কারখানা থেকে কিন্তু এগুলো এই মুহূর্তে আনা হয়েছে।
জি,
তো ভাই এটা প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা 35,000 টাকা ভাইয়া।
আচ্ছা দর্শক 35,000 টাকা কিন্তু অনেক সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন আপনারা। তো এর পাশাপাশি এই যে দেখেন অনেক আচ্ছা পাও পাতা ড্রেসিং অনেক সুন্দর।
এটা পাও পাতা ড্রেসিং, দুই বেলকনি, ডাবল বেলকনি।
ওকে এটার প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা 20,000 টাকা।
20,000 টাকা থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি জি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
ওকে তো এর পাশাপাশি এই যে দেখেন খুব ইচ্ছা, আচ্ছা বিস্কিট মডেল করা থাকবে, এটার প্রাইসটা কেমন দিচ্ছেন?
বিস্কুট মডেল এটা। জি, এটা 16,000 টাকা প্রাইস ভাইয়া।
16,000 টাকায় থাকবে।
জি,
দর্শক 16,000 টাকায় অনেক সুন্দর একটি ফার্নিচার নিতে পারবেন। তো এর পাশাপাশি দেখাবো খুবই চমৎকার একটি ডিজাইন, খুবই আনকমন। এই যে দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু কারুকাজ করা আছে এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু এই যে ভেতরে একটু দেখা যায় এত মোটা আসলে কাঠ দিয়ে সেল করা আছে, অনেক সুন্দর। এগুলো প্রাইসটা কেমন দিচ্ছেন?
এগুলা 26,000 টাকা করে ভাইয়া।
এগুলো 26,000 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্ত নিতে পারবে।
জি, যে কোনো প্রান্তে ডেলিভারি ফ্রি
আচ্ছা যে কোনো প্রান্তে কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসবেন।
অবশ্যই।
তো এর পাশাপাশি দেখাবো কিন্তু এই যে দু চাল মডেল একটি ওয়াল ক্যাবিনেট। আচ্ছা এখানে 4টি থাকবে পাল্লা, এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা প্রাইস 30,000 টাকা।
30,000 টাকা থাকবে।
বিজয় মাস উপলক্ষে বিজয় মাসের মধ্যে যদি কেউ অর্ডার করে তাহলে 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 28,000 টাকা নেব।
আচ্ছা 28,000 টাকা থাকবে।
জি,
অনেক সুন্দর একটি ফার্নিচার কিন্তু। তো এর পাশাপাশি এই যে একটা ফার্নিচার দেখায় খুবই আনকমন একটা জিনিস, আপুদের ক্রাশ, আপুদের কিন্তু এটা লাগবে, অনেক সুন্দর। আচ্ছা এটা প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা 18,000 টাকা করে ভাইয়া।
18,000 টাকায়।
জি জি, ডেলিভারি ফ্রি।
ওকে অনেক সুন্দর, 18 ডেলিভারিও ফ্রি থাকছে দর্শক, ডেলিভারি ফ্রি থাকছে বাংলাদেশ যে কোনো প্রান্ত কিন্তু নিতে পারেন।
জি,
স্ক্রিন দেওয়া নাম্বার আছে, আপনারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন।
এই যে ক্যাবিনেট আরো আছে দেখেন, এই যে
তো এই যে ক্যাবিনেট খুবই চমৎকার কিন্তু অনেক সুন্দর কালার।
এটা হাজার গোলাপ।
আচ্ছা হাজারো গোলাপ দিয়ে কিন্তু এখানে ডিজাইন করা হয়েছে অনেক সুন্দরভাবে।
জি,
এখানে দেখতে পাচ্ছেন ফুটন্ত গোলাপের মতো কিন্তু ফুটেই আছে যেমন ফার্নিচারে। তো ভাই এটা প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা 26,000 টাকা ভাইয়া।
26,000 টাকায় অনেক সুন্দর একটি ফার্নিচার পেয়ে যাচ্ছেন।
জি,
তো ভাই আপনাদের শোরুমের আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করতেন।
এটা টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, অনলাইন ফার্নিচার গ্যালারি।
ওকে ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।